দমদমে ঠাকুর দেখতে গিয়ে প্রত্যেকটা প্যান্ডেলে এত ভিড় হয়েছে, আর সেই গরমে ঘেমে গিয়ে আমার ফেসে তো আলাদাই গ্লো চলে এসেছে।
দমদমে গিয়ে দেখো আমরা কত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখেছি। পরে তোমাদেরকে ডিটেলসে সব প্যান্ডেলগুলো দেখাবো। আর দেখো কি পরিমাণে ভিড় হয়েছে। এবছর দুর্গাপুজোর মোস্ট ভাইরাল প্যান্ডেল এটা। তো এখানে আসার জন্য তো আমরা সবাই ভীষণ এক্সাইটেড ছিলাম, তাই চলে গেছিলাম সপ্তমীর দিন এই সমস্ত প্যান্ডেল দেখার জন্য। বাড়িতে এসে পরের দিন দেখি আমার চুলের এই রকম অবস্থা।
তোমরাই বলো, এই চুল নিয়ে কি আর ঠাকুর দেখতে যাওয়া যায়? আর কোনো ট্রিটমেন্ট করাতে গেলে তো এখন প্রচুর টাকা লাগবে। তার জন্য আমি ফোনে বিভিন্ন ভিডিও দেখছিলাম যে কি করে চুলটাকে ঠিক করা যায়। তখন আমি অ্যালপস গুডনেসের এই ফ্লেক্সিড জেলের ব্যাপারে জানতে পারি। একটা বাটিতে কিছুটা ফ্লেক্সিড জেল, একটু অ্যালোভেরা জেল আর একটা ডিমের সাদা অংশটুকু নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। স্ক্যাল্প থেকে শুরু করে পুরো চুলে এটাকে ভালো করে অ্যাপ্লাই করে ম্যাসাজ করতে হবে। ফ্লেক্সিড জেল চুলকে গভীরভাবে পুষ্টি যোগায়, কুঁচকে যাওয়া দূর করে এবং প্রাকৃতিকভাবে চকচকে করে তোলে। আর ডিমের সাদা অংশ চুলকে শক্তিশালী করে তোলে। এছাড়া অ্যালোভেরা চুলকে হাইড্রেট করে, নরম করে, মসৃণ করে তোলে।
আর ফ্লেক্সিড জেল চুলকে ডিপলি নারিশ করে, চুলকে ফ্রিজ ফ্রি রাখে। এটা অ্যাপ্লাই করে পনেরো মিনিট রেখে দিতে হবে।
তারপর শ্যাম্পু দিয়ে চুলটাকে ভালো করে ধুয়ে ফেলতে হবে।
ফ্লেক্সিড জেল ডিমকে সহজেই ধুয়ে ফেলে, এতে চুল থেকে কোনো রকম স্মেল আসে না।
দেখো, মাত্র একবার ইউজ করার পরেই আমার চুল কতটা সিল্কি আর শাইনি হয়ে গেছে।
ফ্লেক্সিড জেল আমাদের চুলকে শক্তিশালী করে তোলে। দেখো, মনে হচ্ছে আমি পার্লার থেকে চুলে কোনো ট্রিটমেন্ট করিয়েছি। পার্লারে গিয়ে এত টাকা খরচ করে চুলের ক্ষতি না করে মাত্র তিনশো টাকারও কমে এই ফ্লেক্সিড জেলটা তোমরাও ইউজ করতে পারো। পার্পেলেই তোমরা ফ্লেক্সিড জেল পেয়ে যাবে, অথবা কিউআর কোড স্ক্যান করেও বাই করতে পারো।
আর কলকাতায় মাত্র দু ঘন্টার মধ্যে ডেলিভারি হয়ে যাবে।